দেখো বন্ধুরা, অনেকদিন পর কত সুন্দর হাওয়া হচ্ছে। তো মনে হচ্ছে রাত্রেবেলা বৃষ্টি আসবে, বৃষ্টি আসলে তো খুবই ভালো হয়। তো দেখো আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর।
তখন আমি ডুবে যাব।
তো সকালের দিকে কিন্তু পুরো রৌদ্র ছিল। তো এখন বাজে ছয়টা দশ। তো এখন একটুখানি বেরিয়ে পড়লাম, একটু হাঁটাহাঁটি করি। হুম আমার ছেলে বলছে তোমার ভিডিও করার এত শখ, তাহলে মোবাইলের ভিতরে ঢুকে যাও না তুমি।
মান নাই বুঝি
দুষ্টু ছেলে, দুষ্টু কথা বলে সবসময়।
না, ওদিকে ওদিকে যাওয়া নিয়ম। বাইক নিয়ে স্কুলে যাবা, বাইক নিয়ে
ঠাকুর নমস্কার করো না, নমস্কার দাও।
বাইক নিয়ে স্কুলে তখন আমাদেরকে
তো এদিকে আমি অনেকদিন পর আসলাম, তো মনে নেই আমার ঠিক লাস্ট কবে এসেছি। তো আজকে আমি বিকেলবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এটা হচ্ছে দুদিন আগের ব্লগ, এডিট করা ছিল না, তো সেই জন্যই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর দেখো আর দেখো চারিদিকটা কেমন ফাঁকা। বাবা সোনা সামনে যাবে না কিন্তু।
ওটা কি ওটাই বুঝতে পারছি না।
তো দেখো চারিদিকটা কত সুন্দর ফাঁকা, শোনো পড়ে যাচ্ছ।
আর এটা একটু গর্ত, গর্ত গর্ত, চলো তাড়াতাড়ি পড়ে যাবা।
দেখো চারিদিকটা কত সুন্দর ফাঁকা। দাঁড়া না বাবা, ভিডিও করছি, দাঁড়াও।
এটা একটা গর্ত,
দেখো তাই না কত সুন্দর জায়গাটা, আমার খুবই ভালো লাগে কিন্তু।
আর ওদিকে দেখো একটা গর্ত।
এদিকে এদিকে একটা গর্ত শুনো বলে, এটা হচ্ছে দিঘি, এখানে পাট জাগ দেয় সবাই।
আরে এটা দিঘি না, এটা দিঘি দেখো।
হ্যাঁ তো ওটাই তো দিঘি বললাম আমি। তো দেখো কত সুন্দর হাওয়া, অনেকদিন পর হচ্ছে, আমার তো খুবই ভালো।
আর এটা দেখেন এখানে, এখান থেকে পড়ে যাওয়া।
তো দেখো এটা হচ্ছে পরের দিনের ব্লগ। তো আগের দিন আমি ব্লগটা শেষ করতে পারিনি, তো খুবই ছোট হয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম যে না আজকে একটু ব্লগ শুরু করি। তো সেই জন্যই দেখো, আর প্রত্যেক দিন তো ব্লগ তো আমার হয়ই না, তো নতুন করে চেষ্টা করতে হবে আবারও। তো দেখো এগুলো হচ্ছে কি বলতো, এগুলো হচ্ছে মানকচু। তো আমরা তো মানকচু বলি, তো কেউ মানা বলে। তো যাই হোক, তো দেখো আমি কাটছি, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো এই বছরে আমি ফার্স্ট খাবো আজকে। তো তোমাদের দাদাভাই এখানে দেখো কি দুষ্টুমি করছে, এই যে মানাটারি। তো এই যে মানকচু আমার কাটা শেষ। তো ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, মানকচু কাটছি। তো আমার কাটা হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে যাবো, দেখি ভাতটা কত হয়েছে কি হয়নি। তো তোমাদের কার কার মানকচু খেতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে।
তো হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে ব্লগটা আমি একটু দেরি করে শুরু করেছি। তো শুনুন, আজকে জ্বর হয়েছে, আজকে স্কুলে যাব না, তো সেই জন্য ভাবলাম একটু লেট করে ভাত বসাই। আর এদিকে না কারেন্ট নেই জানো তো, তো কালকে একটু বিকেলের দিকে, বিকেলের দিকে না সন্ধ্যার দিকে হাওয়া হয়েছিল, তো সেই জন্য কোথাও একটা গাছ ভেঙে পড়েছে। তো সেই জন্য ভাবলাম যে একটু বেশি করে রান্না করি, তাহলে আর রাত্রেবেলা করতে হবে না, শুধু যদি কিছু একটা ভাজাভাজি করি তো করবো। তো চলো, এত গরমের মধ্যে আমাদের কারেন্ট নেই, তো সেই জন্যই একবারই রান্না করবো। তো আমার রান্না বান্না পুরো কমপ্লিট। রান্না বান্না, বাসন কোসন পরিষ্কার করা, তারপর এই ঘরটা সকালবেলা আমি পরিষ্কার করেছিলাম, সকাল রান্নাঘরও পরিষ্কার করেছিলাম। তো রান্না করার পরেই আবার গ্যাসের চুলা, তারপর এই ঘর, রান্নাঘর সম্পূর্ণটাই পরিষ্কার করা আমার কমপ্লিট। তো আমি এখন খাওয়া দাওয়া করবো। তো তোমাদের দাদা তো তোমাদের দাদা ভাইয়ের খুব খিদে পেয়েছে, সেই জন্য খেতে বসে পড়েছে, আর শুনুকে আমি খাইয়ে দিয়েছি। তো চলো আমি এখন খাওয়া দাওয়া করবো। তো চলো আমি এখন খাওয়া দাওয়া করি, তো পরে দেখা হচ্ছে। খুব বৃষ্টি পড়েছে।
করো না তাই মান নাই সব করো।
তো দেখো আমি ভাত বেড়ে নিয়েছি। তো এখানে কি বলতো, এটা হচ্ছে মুসুর ডাল, ওটা হচ্ছে মানকচু, তো ঢেঁকি শাক ভাজা, তারপর হচ্ছে ঢেঁড়স ভাজা। তো চলো ব্লগটা আমি এই পর্যন্ত শেষ করছি। টাটা।